হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো। কারণ হচ্ছে <clears throat> ঢাকার বন্দি জীবন থেকে যখন বাহিরে বের হয় তখন কিন্তু সত্যি অনেক বেশি ভালো লাগে। যেমন এখন আছি আমি আমাদের গ্রামে, আমি আসলে ভোলায় আছি আমাদের গ্রামে। আসলে আমাদের গ্রামটা হচ্ছে যেমন হচ্ছে ভোলা জেলা কিন্তু হচ্ছে হচ্ছে মহিষের দুধের জন্য বিখ্যাত, কিন্তু হচ্ছে এখানে সুপারির জন্য বিখ্যাত না, কিন্তু এখানে প্রচুর পরিমাণে কিন্তু সুপারি হয় আমাদের ভোলায়। তাই এখানে দেখেন পুরো বাগানটাই হচ্ছে সুপারি বাগান, যেদিকে তাকাবে সুপারি বাগান আর সুপারি বাগান সবগুলো দেখছেন, পুরো হচ্ছে সুপারি বাগানে হচ্ছে ভরপুর। আর যেদিকে আপনি তাকাবেন সেদিকেই আপনার হচ্ছে গিয়ে কয়েক মাইলকে মাইল ধরে হচ্ছে আপনার সুপারি বাগান। দেখতে আসলে খুবই সুন্দর লাগে। কেন হচ্ছে এই বাগান হাঁটলে যেটা হয় আপনার হচ্ছে গিয়া মুক্ত বাতাস এবং হচ্ছে পাখির শব্দ সব কিছু মিলে আসলেই খুবই খুবই ভালো লাগে। এই সময়টা আসলে গ্রাম অঞ্চলে, যেহেতু বর্তমানে ঢাকাতে কিন্তু প্রচুর গরম, সেই হিসাবে কিন্তু ভোলা কিন্তু অসাধারণ এই প্লেস এবং ঘুরতে ভালো লাগে। সবুজ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ।